এটা একটা রাস্তা, কিন্তু এটা ব্যবহার করা হয় না। উনি নিজে তারতিব করে অনেক সবজি লাগাইছে। আসলে কি কি সবজি আছে আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। এটা হচ্ছে সিম গাছ, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং পাশে রয়েছে বেগুন, মরিচ, মরিচ, মূলা, টমেটো। সুন্দর করে সারিবদ্ধভাবে লাগিয়েছে এবং সেখানে কিছু জৈব সার দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো গাছের গোড়ায়। তো এখানে পুরোটাই বালু ছিল। তো আমরা মনে করেছিলাম যে আসলে বালুর ভিতরে গাছ হবে না, কিন্তু কাকা খুব পরিশ্রম করছে। আমিনুর কাকা এটা মাটির সার, জৈব সার টার দিয়ে সুন্দরভাবে তারতিব করার কারণে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে শীতের দিনে যে সবজি রয়েছে, সবজি কিভাবে চাষ করবেন এবং ছোট্ট জায়গায় আপনারা অনেক কিছু রোপণ করে খাইতে পারবেন, সেই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। শীতের মৌসুমে আমাদের এক চাচা, এটা একটা রাস্তা কিন্তু এটা ব্যবহার করা হয় না, উনি নিজে তারতিব করে অনেক সবজি লাগাইছে। আসলে কি কি সবজি আছে আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। এটা হচ্ছে সিম গাছ, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবং পাশে রয়েছে বেগুন, মরিচ, মরিচ, মূলা, টমেটো। সুন্দর করে সারিবদ্ধভাবে লাগিয়েছে এবং সেখানে কিছু জৈব সার দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো গাছের গোড়ায়। তো এখানে পুরোটাই বালু ছিল। তো আমরা মনে করেছিলাম যে আসলে বালুর ভিতরে গাছ হবে না, কিন্তু কাকা খুব পরিশ্রম করছে। আমিনুর কাকা এটা মেটে সার, জৈব সার টার দিয়ে সুন্দরভাবে তারতিব করার কারণে গাছগুলো আপনারা আশা করি অনেক তরতাজা হয়েছে, সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সাথে একটা লাউ গাছ, লাউ গাছটা অনেক সুন্দর মোটামুটি উপর দিকে চলে আসছে। তো আমরা ভেবেছিলাম যে হয়তোবা এখানে বালুর ভেতরে গাছগুলো হবে না, আস্তে ধীরে আস্তে মারা যাবে। এখানে যে আরও সিম দেখতে পাচ্ছেন, সিমের চারা উঠে আসছে উপর দিক থেকে। বেগুন গাছে তো কীটনাশক স্প্রে করতে হবে, পাতাগুলো খেয়ে গেছে আপনার কাছে মনে হচ্ছে। দেখেন, আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আর ছোট্ট এই ক্ষেতটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনিও এই ধরনের গাছ রোপণ করে নিজে এই শীতের সময়ের সবজি উপভোগ করতে পারবেন ছোট্ট করে ছোট্ট আঙিনায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Good bye, tata and see you. Thank you so much.